আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন ডিভোর্স সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1996 সালে, তার উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রীর পেশা লেকচারার, প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা। পাত্রীর বাবা প্রফেসর। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে ঢাকা, এইচএসসি 2014 সালে ঢাকা, এমবিবিএস প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, ডাক্তার অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1997 সালে, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী ইংল্যান্ডের সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রীর পেশা রেজিস্টার্ড ডাক্তার ইংল্যান্ড। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2013 সালে ঢাকা, এইচএসসি 2015 সালে ঢাকা, এমবিবিএস প্রতিষ্ঠিত private medical college Dhaka, MS England, PLAB 2 England. তাদের প্রত্যাশা দেশে অথবা ইংল্যান্ডে অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1994 সালে, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রীর পেশা প্রাইভেট প্রতিষ্ঠানে কর্মরত ঢাকা। পাত্রীর বাবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2010 সালে ঢাকা, এইচএসসি 2012 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমএস প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1992 সালে, তার উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রীর পেশা প্রাইভেট প্রতিষ্ঠানে কর্মরত ঢাকা। পাত্রীর বাবা মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2007 সালে ঢাকা, এইচএসসি 2009 সালে ঢাকা, বিবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1996 সালে, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রীর পেশা অফিসার, প্রতিষ্ঠিত প্রাইভেট ব্যাংক ঢাকা। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে ঢাকা, এইচএসসি 2014 সালে ঢাকা, BBA public university Dhaka, MBA public university Dhaka. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে পাত্রপাত্রীর বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01706319332। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।